বাঙালি আর মজাদার খাবার দুটো কিন্তু একে অপরের পরিপূরক। ভোজন রসিক বাঙালি বলা হয়, ভোজন প্রিয় পেটুক। আর এগুলো কিন্তু এদের খাবারের কারণেই এদের এই বৈশিষ্ট্যগুলো দেয়া হচ্ছে, কারণ এরা খেতে ভীষণ পছন্দ করে, বিভিন্ন রকম আইটেম করে খায় এবং বিভিন্ন রকম আইটেমে বিভিন্ন রকম মডিফিকেশন করে তারা আইটেমের টেস্ট বাড়ায়। আপনি বিদেশে গেলেও দেখবেন বাঙালিদের জন্য আলাদা করে রেস্টুরেন্ট থাকে, আলাদা করে পাড়া থাকে, যেখানে বাঙালিদের খাবার দাবার ঠিক বাঙালিয়ানাভাবেই চলে। আজকে আমরা হচ্ছে করব ইলিশ পোলাও। তো আমার মিস্টার হাজব্যান্ড উনি হচ্ছে করছিলেন, আমি পাশ থেকে ভিডিও করছিলাম। তো প্রথমে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দেওয়া হলো, তার মধ্যে একটু আদা, এলাচ, দারুচিনি, গোটা জিরা, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছিল। এর মধ্যে একটু ঘিও অ্যাড করা হলো। ঘি হচ্ছে শেষেও দেয়া যেত, তবে প্রথমে একটু আর শেষে আর একটু দিলে জিনিসটা ভালো ব্যালেন্স হয়। তো এই চালটা আগেই ভিজিয়ে রাখা ছিল, প্রায় আধা ঘন্টার মতো ভেজানো ছিল, আমি ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা এখন এই পর্যায়ে দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে পোলাওটা ততটুকুই ভালো হবে আপনি যতটুকু চালটাকে ভাজি দেবেন। আপনার চালের ভাজার উপরে ডিপেন্ড করবে আপনার পোলাও কতটা ঝরঝরে হবে। হ্যাঁ, ঠিক সেটাই। আপনার চালটা ভিজিয়ে রাখার পরে আমার যেটা হয়, চালটা মানে নরম নরম হয়ে যায়। তারপর যখন ভাজিটা করা হবে দেখবেন যে এটা একদম সেপারেট হয়ে গিয়েছে। আর সহজ একটা ব্যাপার হচ্ছে আপনার প্যানের মধ্যে অথবা কড়াইয়ের মধ্যে যেখানেই করেন না কেন দেখবেন টনটনে একটা শব্দ হয়ে গেছে, অথবা মুখে নিলে কড়কড়ে একটা ভাব চলে আসে, তখন বুঝে নেবেন চালটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এই যে পেঁয়াজগুলো আগেই কুচো করে রাখা ছিল সেটা দিয়ে দিয়ে এখন ভাজি করে নেওয়া হবে। এটা যখন একটু এই যে লাল লাল হয়ে যাবে, লাল লাল কালার আসবে সুন্দর, তখন আমি এই যে আমার বাটারটা আগেই করা ছিল, এটা বিভিন্ন রকম বাদাম, পেঁয়াজ বেরেস্তা, আদা, রসুন, জয়ফল, জয়ত্রী এভরিথিং দিয়ে হচ্ছে এখানে একটা ব্যাটার করা আছে। তো সেই ব্যাটারের কিছু অংশ এখানে দিয়ে দেওয়া হলো। এটা আমি আরেকদিন দেখাবো কিভাবে এটা তৈরি করি। তো এটা আসলে একবার তৈরি করে একবারই করে ফেললে পরে আবার কষ্ট হয়ে যায়, এই জন্য একবার করে রেখে যাতে দুইবার তিনবার খাওয়া যায় সেরকমভাবেই করা হয়েছিল, তারই সেটাই ছিল আর কি। তো এটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর দেখেন একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে। ওটা বাদাম যেহেতু বিভিন্ন রকম পেঁয়াজ টেয়াজ, তো এরকম হবেই। তো এই যে গ্রেভি গ্রেভি ভাবটা আসতেছে আর কালারটাও চেঞ্জ হচ্ছে, একটু ভাজা ভাজা হবে সুন্দর।
তো এর মধ্যে এই যে একটা মশলা, এই মশলাটা হচ্ছে বিরিয়ানির জন্য করা। এটাও আরেকদিন করে আমি দেখিয়ে দিব যে কীভাবে মশলাটা করি। তো এ পর্যায়ে এর মধ্যে একটু পানি দিয়ে তার মধ্যে এই মশলাটা অ্যাড করে দেওয়া হচ্ছে। এই মশলাটা দিলে পরে সুন্দর স্মেল আসে। এটা আসলে ঘরোয়াভাবে তৈরি একটা মশলা, বাসায় তৈরি করা হয়, আমরা করে নেই। তো এটা নিজেদের মতো করে করে নেই এবং নিজেদের মতো করে ইউজ করি। খুব ভালো হয় টেস্ট, খাবারের টেস্ট খুব দারুণ হয়। আসলে কিনে নিয়ে আসা মশলা যেটা বিরিয়ানির, সেটা কেন যেন না অত পছন্দ হয় না। তো এর মধ্যে এখন ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছটাকে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে এটাকে যে দেখেন মাছটা ঢেকে দিব। এটা ফুটবে কিছু সময়, মানে এক সাইডটা হবে ভালোভাবে, তারপরে এটাকে একটু উল্টে দিতে হবে। এই যে এখন উল্টে দেওয়া হচ্ছে, সুন্দর করে ধরে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়, কারণ মাছটা তো নরমই থাকে। সেজন্য একটু কেয়ারফুলি করতে হবে, খুবই সতর্কতার সাথে। ভেঙে গেলে আপনার শ্রম নষ্ট, খাবারের টেস্টটাও নষ্ট হবে না, বাট আপনার একটু কেমন লাগতে পারে যা মাছটা ভেঙে গেল। তারপরে দেখেন কি সুন্দর কালার হচ্ছে, আর মাছটাও হয়ে আসবে কিছু সময়ের মধ্যে। এবার আরেকবার ঢেকে দিলাম। আসলে ইলিশ পোলাওটা প্রথমে করা হচ্ছে, বাট মিস্টার পারফেক্ট, উনি সব কিছুই জানেন খুব ভালোভাবে। দেখেন আমার মাছের চেহারাটা, এটা অলমোস্ট হয়ে এসেছে। এটা এখন আমি তুলে নিব, আলাদা করে পাত্রে তুলে নিব। অনেকে হচ্ছে মাছটা আগেই মেরিনেট করে রাখে, বাট আমরা মেরিনেট করে রাখিনি, আমরা মানে সাথে সাথেই করে নিয়েছি। মেরিনেট করেও রাখা যায়, তবে স্বাদের ডিফারেন্স হয় কিনা আমি জানি না, তবে এটা খেতে অনেক টেস্ট হয়েছিল। তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে <laughs> মাছটা বসাতে পারছিল না, পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছিল। আসলে আমরা মানুষ কম, সেজন্য পরিমাণটাও কম ছিল। তো আসলে যাদের যেরকম সেরকমভাবে নিতে হবে। এখন এই যে আমার মশলাটা ছিল তার মধ্যে আমি ভেজে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এর মধ্যে এটাকে সুন্দর করে নেড়েচেড়ে আবার একটু ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে পানি অ্যাড করে দিব। তো আপনি যতটুকু চাল নেবেন তার থেকে ডাবল হচ্ছে আপনাকে পানি দিতে হবে, এর সাথে দুধও অ্যাড করতে হবে। তো আমার চাল ছিল 2 কাপ, পানি আর দুধ মিলে 4 কাপ অ্যাড করা হয়েছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি ছোটো পাত্রে রান্না করেন সেক্ষেত্রে আপনার পানির পরিমাণটা একটু কম দিলেও হয়ে যাচ্ছে, বাট বড় পাত্র হলে তখন কিন্তু পানির পরিমাণটা আপনাকে একটু বেশিও লাগতে হতে পারে। আর বড় পাত্রে রান্না করার একটা সুবিধা হচ্ছে আপনার খাবারটা সুন্দর মতো সেপারেটলি হবে এবং ও পর্যাপ্ত স্পেস পাবে নিজেকে ফ্রি রাখতে, রেডি করতে। আর চাপা বদ্ধ পাত্রে হলে জিনিসটা একটু ঘেটে যাওয়ার মতো হয়, সুন্দর একটা ভাব থাকে না আর কি, মনে হয় যে একটু কাদা কাদা হয়ে গেছে বা কিছু একটা ঝরঝরে ভাব কম আসতে পারে। বাট আপনি যখন বড় পাত্রে করবেন এবং পরিমাণটা ঠিক থাকবে তখন দেখবেন ঝরঝরে চকচকে হয়ে যাচ্ছে। তো এখানে পানি টানি দুধ সব কিছু অ্যাড করে দিয়ে লবণ টবণ চেক করে নিয়ে পর্যায়ে ঢেকে দেওয়া হলো। তো এটা এই যে দেখেন এটা এখন হবে। এর মধ্যে দুটো স্মেলের জন্য উপরে দুটো কাঁচামরিচও অ্যাড করে দেওয়া হয়েছে। তো হচ্ছে ঢেকে দিয়ে কিছু সময় হতে থাকবে, যেটা প্রায় হয়ে এসেছে, বেশি সময় লাগবে না। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগছে না বলেন, ড্রপলেটগুলো। তো যখন এরকম মানে 80% হয়ে যাবে, আপনার মনে হচ্ছে 80% হয়ে গিয়েছে, তখন আপনি মাছটা অ্যাড করে দিবেন। আপনি তখন মাছটা দিয়ে আপনি কিছুটা পোলাও তুলে তার ভেতরেও মাছটা দিতে পারেন অথবা উপরেও দিতে পারেন। আমি কিছুটা কেওড়া জলও এখানে অ্যাড করে দিলাম। তো তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে এটাকে আবার ঢেকে দেওয়া হলো। তো এটা হচ্ছে এখানে এই যে দেখেন কিছুটা ঘি দেওয়া আছে, প্রথমেও দিয়েছিলাম, আর পরে এই যে মাছের উপরে পোলাওটা ধরে ঘিটা দেওয়া হয়েছে, কিছুটা ঘি। তো এটা এখন ঢেকে থাকা অবস্থাতেই হয়ে যাবে, অলমোস্ট হয়েই তো গিয়েছিল, মাছ তো আগেই রেডি ছিল। এই যে দেখেন এটা হয়ে গিয়েছে, এখন সার্ভ করে দিব। এই যে আমার পোলাও রেডি, ইলিশ পোলাও। যদি আপনাদের আমার রেসিপি ভালো লাগে বা হচ্ছে মনে হয় যে না ঠিক আছে ভালো, ট্রাই করে দেখতে পারি, তাহলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন।
Thank you সবাইকে।